रंग ते नूर ते जब करे तू उता एक चना साता या ये जात वाती की रेत पे कुछ मेरे नाम सा लिख के चौगत गया तू कना।
এই, এর পরের ক্লাসে তো ইংরেজি হবে, শিখেছিস? ও ইংরেজি হবে? আচ্ছা, আমাদের ইংরেজি কে পায় বলতো? আজকে তো লুলুলু স্যারের আসার কথা ছিল। ওরে আল্লাহ, পড়া কি দিছিল রে? কম্পোজিশন দিছিল, এনে ধর। থাক, তোর কাছেই রাখ, আর পড়তে ইচ্ছে করছে না। কেন? আরে টিকটকে একটা স্ট্যাটাস দেখিসনি, পড়লে পারবো তাই জন্যই পড়ি না, আর পড়ি না দেখেই পারি না, ওই রকমই। বাহ, তোর মাথায় যে গোবর ভর্তি তার প্রমাণ দিয়ে দিলি। অবশ্য এত ইউনিক গোবরওয়ালা মাথা এই দুনিয়াতে আর একটাও নেই। আচ্ছা বান্ধবী, পড়ালেখা যে আবিষ্কার করছে সে কেমনে জানে যে পড়লে জ্ঞানী হওয়া যায়? পাগলেরাও তো আবল তাবল বকে, আমরা তো তাদের কথায় পাত্তা দেই না। তাহলে যে বেড়া পড়ালেখা আবিষ্কার করছে তারে কেন সবাই পাত্তা দিতে গেল? আসলেই আমাদের জীবনটাই তেজপাতা করে দিছে। আমার মনে হয় আদি যুগে পৃথিবীর সবাই পাগল ছিল, না হলে অঙ্কের মধ্যে A plus B whole square X এগুলা ঢুকায়। জানিস, আমি যদি সেই যুগে জন্মগ্রহণ করতাম তাহলে যে পড়ালেখা আবিষ্কার করছে তারে আমার প্রেমের জালে ফাঁসিয়ে লাথি মেরে পাহাড় থেকে ফেলে দিতাম। হ্যাঁ, আর তারপর বেড়া গান গাইতো।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখে ব্যথার।
তোর এই গানের কথা শুনে আমার মনে পড়লো, কালকে সকিনা ম্যাডামের টিকটকে স্টোরি দেখছিলি? আল্লাহ, ম্যাডামের সাথে কালকে উজালা স্যারের ছবি ছিল, সেই ছবিটা আবার স্টোরি দিয়েছে, তার উপর ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়েছে, কি জানিস? কি
जाने ना तू खुद को यो ना जाने क्यों नजरों से मेरी यहाँ देखो ना खुद को जरा, देखो ना देखो ना जुल्फों से कैसे जुल्फों से तेरी छुपती प्यारी प्यारी सी मुस्कान है।
ভাই, আমি তো আগে থেকেই জানতাম উলালা স্যার আর সকিনা ম্যাডামের মধ্যে কিছু তো একটা চলতেছে। ম্যাডামের বয়স এখন পঞ্চাশ প্লাস, এর মধ্যেই তিনটা বিয়া হয়েছে, তার উপর হেড স্যার আর উলালা স্যার রে হাতে রাখছে, না জানি যৌবন এই বেড়ি কি করছে। হ্যাঁ রে, তবে ম্যাম যদি উলালা স্যারের সাথে বিয়ে করে ফেলে তাহলে হেড স্যারের কি হবে? বেচারা ম্যামের ফান্দে পড়ে এখন টাক মাথায়ও তেল দিচ্ছে, তাও আবার সুপারি গাছের তেল।
Oh my God!
তোর চুলের কথা শুনে আমার মনে পড়লো, আমাদের ক্লাসের অহনারে তো আজকে ম্যাম সেইভাবে ধোলাই দিছে, তোর মনে আছে ওর কথা? ওরে আবার মনে থাকবে না, স্কুলে আসে নাকি বিয়ে বাড়িতে আসে বোঝাই যায় না। কালকে ম্যাডাম ওরে ওয়ার্নিং দিছিল না, শোনে নাই, তারপর আজকে আবার বেশি করে ব্লাশ আর আইশ্যাডো লাগিয়ে এসেছে। ব্যাস ম্যাম দেখেছে আর কাহিনী শেষ, ওকে একদম সাবান ছাড়াই ধুয়ে ফেলেছে, তাও আবার ওয়াশিং মেশিনে। আচ্ছা, এই মেয়েগুলো এত বেয়াদব কেন বলতো?
जाने ना तू खुद को यो ना जाने क्यों नजरों से मेरी यहाँ देखो ना खुद को जरा।
কারণ আমি গসিপ করা ভালো নয়। হ্যাঁ, আমাদের দুই বান্ধবীর আবার ওই সবের স্বভাব নেই বাবা।
Motherfucker gentleman.